আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited boesl মাধ্যমে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এখানে জর্ডানের সিডনি অ্যাপারেলস LLC এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম মেশিন অপারেটর। প্রার্থীকে অবশ্যই 3টা প্রসেসের ভিডিও নিয়ে আসতে হবে। পদের সংখ্যা এখানে 300 জন। মাসিক মূল বেতন $177। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স হতে হবে 20 থেকে 36 বছরের মধ্যে। চাকরির শর্তাবলী: দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া এবং প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্দানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। boesl সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত কর্মীদের boesl সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স 15% ভ্যাট, boesl registration fee, smart card fee, wage earner কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্দানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট 200 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। অর্থাৎ আপনাদের এখানে 300 আর 200, 505 টাকা খরচ হবে। সাক্ষাৎকারের সময় যা যা আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হবে সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্য সঙ্গে আনতে হবে। আর মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 5 সেট রঙিন ফটোকপি, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড, প্লেসিপ, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, ভোটার আইডির কপিসহ উল্লেখিত কাগজপত্র সাথে নিয়ে আগামী 30/8/2024 তারিখ রোজ শুক্রবার সকাল 8 ঘটিকার মধ্যে সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।
তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে জর্ডানের সিডনি অ্যাপারেলস এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগের বিস্তারিত আলোচনা। এবং এখানে আপনারা আবেদন করবেন brms.boesl.government এই লিঙ্কটির মাধ্যমে। এই লিঙ্কটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।